আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে EPSON প্রিন্টার নিয়ে, এল একশো তিরিশ। তো এল একশো তিরিশ কিন্তু প্রিন্টারটা অনেক কাইসের ছিল, তো আমাদের কাছে আবার চলে আসে। তো ডলার একটু বাড়ার কারণে প্রোডাক্টের দাম হালকা কিছু বাড়ছে, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেরা অফার প্রাইজই আমাদের কাছে এল একশো তিরিশ আছে অ্যাভেলেবেল। তো আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো কন্ডিশনে কুরিয়ার বিষয়টা একটু ভেঙে বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। তো অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আমরা সবসময় বলে থাকি যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো অনেক বিষয় থাকে, আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। জেলা পর্যায়ে পর্যন্ত প্রোডাক্ট আমাদের যেগুলো শহর থাকে শহর পর্যন্ত যায়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে আমাদের অর্ডার দেন, কন্ডিশনে টাকা পাঠান এক হাজার পনেরো টাকা, পর আবার টাকাটা ব্যাক নেন। তো দেখা যায় কুরিয়ারে যখন ছোট ছোট পার্সেল হয় তখন ওই ওই পর্যন্ত যায়, আর না হলে আপনি সদর পর্যন্ত যায়। কেন বড় প্রিন্টার যদি হয় সদর পর্যন্ত যায়, কিছু কিছু আছে ছোট ছোট এলাকা পর্যন্ত যায়। তো আপনি ছোট যখন পার্সেল প্রোডাক্ট পারচেস করবেন তখন কিন্তু ওই ছোট ছোট এলাকায় চলে যাবে, কিন্তু না হলে আপনি সদর থেকে এসে নিতে হয়। প্রিন্টারের ক্ষেত্রে সদর থেকে এসেই নিতে হয়। তো আপনারা অনেকে আমাদেরকে ভুল বুঝেন, যখন আপনি চান বসে থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য, তো অনেক সময় হয় না বিষয়টা। যখন প্রিন্টার বুকিং হয় তখন সদর থেকে এসে নিতে হয়। তো আপনারা আমাদের যখন টাকা পাঠান এই জিনিসটা জানেন না, বা আমরাও বলতে পারি না যে এই সদরে বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় প্রোডাক্ট, যেখানে যাবে কিনা, এই পর্যন্ত যাবে কিনা, এটা আমরাও বলতে পারি না। কিন্তু আপনারা যদি বলতে পারেন প্রিন্টার যায়, প্রিন্টার কিন্তু যায় না, ছোট ছোট পার্সেল হ্যান্ড টু হ্যান্ড হাতে চলে যায়, কিন্তু প্রিন্টারের ক্ষেত্রে হ্যান্ড টু হ্যান্ড যায় না, সদর থেকে এসে নিতে হয়। তো এই জিনিসটা আপনি ইনশিওর হয়ে আমাদের টাকা পাঠাবেন, তারপরে আমরা ওইখানে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এখানের সমস্যাটা হলো আমাদের কেউ পেমেন্ট করে যদি আবার টাকাটা ব্যাক নিতে চান অনেকটু কষ্ট হয় দৌড়াদৌড়ি করে। তো আমাদের কিন্তু এই সময়টা আমাদের হাতে থাকে না। আমরা চাই সব প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের ইজি করে দিতে। সব সময় চাইলে আমাদের ঠিকানা চলে আসতে পারেন, আমাদের ঠিকানা এসে দেখে শুনে নিতে পারেন। আমরা কিন্তু সবসময় বলি আমাদের ঠিকানায় এসে দেখে শুনে নিয়ে যান। আর কুরিয়ারে নিলে আপনার সদর পর্যন্ত নিতে হবে, প্রিন্টারের ক্ষেত্রে সদর পর্যন্ত যায়। আর আমরা চাইলে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিতে পারবো না, কুরিয়ার যতটুকু যায় আমরা অতটুকুই দিতে পারি। তো অনেকে চান বসে থেকে প্রিন্টার নিতে, একেবারে আমার হাতের নাগালে, এই জিনিসটা কুরিয়ারে দেয় না, ছোটো পার্সেল হলে দেয়, প্রিন্টারের ক্ষেত্রে দেয় না। তো এই জিনিসটা বুঝে শুনে পারচেস করতে হবে। আমরা খুব দুঃখিত, খুব সরি, কারণ এই বিষয়টা আমরা পারছি না। প্রিন্টারের ক্ষেত্রে কন্ডিশন হ্যান্ড টু হ্যান্ড হাতে দেবে না। আর সব সময় একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন পরিশ্রম করবেন তখনই আপনি সাকসেস হতে পারবেন। আপনি পরিশ্রম করবেন না, আপনি সাকসেস হবেন না। দেখা যায় অনেকের একটু বিশ মিনিট পনেরো মিনিট লাগে যে যেয়ে আনতে, ওইটাও যেতে চান না। এটা কিন্তু খুব দুঃখজনক। আপনারা একটু কষ্ট করে প্রোডাক্ট আনলে আপনাদের এই ব্যবসা উন্নত হবে, আল্লাহ বরকত দিবে। চেষ্টা করতে হবে, আপনারা বসে খেতে চাইলে হবে না, দৌড়াতে হবে। তো ইনশাল্লাহ আর বিষয়ে এই বিষয়ে কথা না বলি, এল একশো তিরিশের বিষয়টা একটু বলে দিই কী কী আছে। এটা প্রিন্ট প্রিন্ট আছে, শুধু প্রিন্ট করতে পারবেন কালার এবং ব্ল্যাক, এবং খুব ভালো মানের প্রিন্টার, বাংলাদেশের সেরা প্রিন্টার বলা যায় এল একশো তিরিশ। কেন সিঙ্গেল ফাংশনের ভিতরে এটা অনেক বছর ধরে চলছে, কিন্তু কখন বন্ধ হয়ে যাবে আমরা বলতে পারছি না, কিন্তু এটা আশঙ্কা আছে বন্ধ হয়ে যাওয়ার, কিন্তু এটা অনেক বছর চলছে এবং সেরা প্রিন্টার। যখন আপনার অরিজিনাল কালি চালাবেন প্রিন্টারটা দুই তিন বছরও কিছু হবে না। যখন চায়না কালি চালাবেন কস্টিং খরচ কমানোর জন্য, তখনই প্রিন্টারের হেডটা নষ্ট হয়ে যেতে পারে, তখন কিন্তু হেড লাগবে। হেড লাগলে হেডের দাম আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা আপনার জরিমানা গুনতে হবে। তো আপনি যখন প্রিন্টার ওয়ারেন্টি থাকবে এক বছর, আপনি এক বছর অরিজিনাল কালি চালাবেন। তো এক সাইডে দেখা যায় আপনি দশ বারো হাজার প্রিন্ট করতে পারতেছেন, তো অরিজিনাল কালি চালানোই সবচেয়ে বেটার। এবং ছবি প্রিন্টও খুব ভালো আসে। আর জেনুইন ছবি প্রিন্টার চাইলে ছয় কালি নিতে হবে, এটা দিয়ে কিন্তু ল্যাব কোয়ালিটি প্রিন্ট হয়, কিন্তু জেনুইন প্রিন্টার চাইলে ছয় কালি নিতে হবে। তো এল একশো তিরিশ আবার একটু বলে দিই, এটা ব্ল্যাকে করতে পারবেন সাড়ে চার হাজার, কালারে করতে পারবেন সাড়ে সাত হাজার। এখন যেহেতু প্রিন্টারটায় কালি আছে এক সেট, একটু কম হবে। পরবর্তী যখন বক্স আমাদের কাছ থেকে এরকম নেবেন অরিজিনাল, ওটা দিয়ে কিন্তু ওই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। এখন রেডি করতে পাইপ দিয়ে কালি টেনে নেয়, এর জন্য একটু কম হবে। এবং মেড ইন কোন দেশ আমি বলে দিই, এল একশো তিরিশ এটা মেড ইন ফিলিপাইন, একশো তিরিশ কিন্তু মেড ইন ফিলিপাইন এবং এক বছর ওয়ারেন্টি সহকারে। যারা এল একশো তিরিশ কিনতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রোডাক্টের দাম কিন্তু বাড়ছে। তো আমরা এটা বলে দিচ্ছি এল একশো তিরিশ আবারও, এটা শুধু প্রিন্ট করতে পারবেন কালার এবং ব্ল্যাক। ব্ল্যাকে করতে পারবেন পঁয়তাল্লিশশো, কালারে করতে পারবেন সাড়ে সাত হাজার এবং মেড ইন ফিলিপাইন এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এল একশো তিরিশের প্রাইসটা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে তেরো হাজার টাকা। এটা কিন্তু তেরো হাজার টাকা অনেক ভালো রেট। যারাদেরই লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছে প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন। যখন দাম বেড়ে যাবে তখন কিন্তু আমরা দিতে পারবো না, এখন ফিক্সড আমরা তেরো হাজার টাকা রাখতে পারবো। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানায় চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। এবং কালিটা দেখিয়ে দিই, যখন আপনাদের অরিজিনাল কালি শেষ হয়ে যাবে, এখানে দেখছেন সিক্স সিক্স ফোর, এই সেম প্রিন্টারে একশো তিরিশ, এল তেরোশো এবং একশো দশ, এই প্রিন্টারগুলিতেই এই কালিটা চলে, এল একশো তিরিশ। তো এটাই কালিটা সিক্স সিক্স ফোর ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশশো টাকায়, অরিজিনাল একশো তিরিশের কালি ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশশো টাকা এক সেট। আর যখন প্রিন্টার ওয়ারেন্টি থাকবে আপনারা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কালি চালাবেন, নাহলে কিন্তু ওয়ারেন্টি আপনারা পাবেন না। তো এল একশো তিরিশের প্রাইস থাকবে তেরো হাজার টাকা, কালির প্রাইস থাকবে অরিজিনাল পঁচিশশো টাকা। এখন কিন্তু এক সেট আছে, এখন কালি নিতে হবে না, যখন শেষ হয়ে যাবে তখন নেবেন অরিজিনাল কালি আমাদের কাছ থেকে। তো যখন শেষ হবে তখন নেবেন এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল eight, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, এবং মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো আপনারা যারা প্রিন্টার কন্ডিশনে নেবেন তারা অবশ্যই আমাদেরকে সাতটার আগে কল দিবেন। সাতটার আগে কল দিলে সুবিধা হয় কি, আমাদের প্রচুর কাজ থাকে, তাড়াহুড়া করে বুকিং দেওয়া হয় না। তো সাতটার আগে যদি আমাদেরকে এটা কনফার্ম করে দেন আমরা বুকিং দিয়ে দেবো আপনাকে। সুন্দরবন জননীতে নিতে পারবেন কন্ডিশনে কুরিয়ারে। তো সব প্রোডাক্টের জন্য আমরা কাজ করি, অ্যাভেলেবেল সব প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো অনেকে মঙ্গলবার চলে আসেন, আমরা প্রিন্টার দিতে পারি না। আপনারা ফলো রাখবেন আমাদের কথাগুলি। মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ, মঙ্গলবার শুধু বন্ধ থাকে এবং যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। এবং আমরা আছি সব সময় আপনাদের সেবায়, আপনাদের জন্য। যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।